দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর থেকে এই জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে ব্যাপক পরিমাণে সহিংসতা হয়েছে, মব হয়েছে, কিলিং হয়েছে। এছাড়া ভূমি দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি এইসব ঘটনাকে কেন্দ্র করে অনেক ঘটনাই বাংলাদেশে ঘটেছে। এর মধ্যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেই প্রতিবেদনে এই সহিংসতার ঘটনায় মূলত কারা জড়িত ছিল তারা সেই তথ্যটি প্রকাশ করেছে। আমার দেশের খবর শিরোনামে বলা হয়েছে, এগারো মাসের রাজনৈতিক সংঘাত, বিএনপি বিরানব্বই পার্সেন্ট, আওয়ামী লীগ বাইশ পার্সেন্ট, জামাত পাঁচ পার্সেন্ট সম্পৃক্ত। তো এটার বিস্তারিত কোন কোন খাতে এই ঘটনাগুলো ঘটেছে সেটাও কিন্তু তারা প্রকাশ করেছে। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত সময়ে চারশো একাত্তরটি রাজনৈতিক সংঘাত ও সহিংসতায় একশো একুশ জন নিহত এবং পাঁচ হাজার একশো উননব্বই জন আহত হয়েছে। রাজনৈতিক সংঘাতে বিরানব্বই শতাংশ ঘটনায় বিএনপি, বাইশ শতাংশ ঘটনায় আওয়ামী লীগ, পাঁচ শতাংশ ঘটনায় জামাতি ইসলাম এবং এক শতাংশ ঘটনায় এনসিপির সংশ্লিষ্টতা রয়েছে বলে জানিয়েছে টিআইবি। শুধু আওয়ামী লীগ বিএনপির পাশাপাশি জামাতি ইসলাম এবং এনসিপি জড়িত, যাদের পরিমাণটা খুবই সামান্য। টিবিআই আরও জানিয়েছে, এই সহিংসতার ঘটনার মধ্যে কিছু সহিংসতা একাধিক দল জড়িত ছিল, আবার বিদ্যমান দলগুলোর মধ্যে দুটি দলের সহিংসতা ঘটেছে। এজন্য শতাংশ হিসেবে মোট একশো বিশ শতাংশ দেখা যাচ্ছে। মূলত কিছু ঘটনার দায় একাধিক দলের উপর বর্তায়, এজন্য হিসাবটা এমন হয়েছে। এ সময়ের মধ্যে উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক মামলা দায়ের, সরকারের দোসর হিসেবে মব তৈরি, সড়ক অবরোধ করে আন্দোলন, থানা ঘেরাও, বিক্ষোভের ঘটনা রয়েছে। তার মানে কোন কোন ঘটনায় এই ব্যাপারগুলো ঘটেছে সেগুলোও কিন্তু তারা তুলে এনেছেন। সংস্থাটি আরও বলছে যে খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, ধর্ষণ, আন্দোলন, লুটপাট, অরাজকতা চলছেই। পুলিশের পুলিশের নির্লিপ্ততা ও দায়িত্ব পালনের অনাগ্রহ, পেশাদারিত্বের ঘাটতি রয়েছে। একই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা নিয়েও প্রশ্ন উঠেছে। তার মানে এই প্রতিবেদনে যে পুলিশের ঘাটতি রয়েছে, পুলিশ যে কোনো কিছু ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করছে না, তাদের কাজে অনীহা রয়েছে, এই ব্যাপারগুলোও কিন্তু উঠে এসেছে। সংস্থাটি আরও জানিয়েছে, দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলো পারস্পরিক অভিযোগ উত্থাপন, পর অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার অভিযোগ রয়েছে। সরকার পতনের পর আওয়ামী লীগের দখলে থাকা প্রতিষ্ঠান কার্যক্রমের দখলে ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা। সংঘাতের মধ্যে ঢাকা শহরের তিপ্পান্নটি পরিবহন টার্মিনাল, বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন দুই কোটি একুশ লাখ টাকার চাঁদা, সিলেট কেয়ারি ও নদ নদী থেকে পাথর লুটপাট, সেতু, বাজার, বাস, বালু মহল ও জলমহল ইত্যাদি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। শুধু যে মব কিলিং এইসবই রয়েছে তা না, এখানে কিন্তু কত কোথায় চাঁদাবাজি হচ্ছে না হচ্ছে, কোন এলাকায় কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে সেগুলোও কিন্তু তারা প্রকাশ করেছে। এছাড়া তারা আরও বলেছেন যে ঢালাওভাবে মামলা দেওয়া, গ্রেপ্তার বাণিজ্যের অভিযোগ, রাজনৈতিক চাপ বাড়লেও গ্রেপ্তার বৃদ্ধির অভিযোগ রয়েছে। বিচার বহির্ভূত হত্যা, হেফাজতে মৃত্যু অব্যাহত রয়েছে। আন্দোলন দমন করতে পুলিশের কার্যক্রম বৈষম্য, কোনো পক্ষের প্রতি নমনীয় মনোভাব, আবার কোনো পক্ষের প্রতি নির্যাতন লক্ষ্য করা গেছে। তো এরকম অনেকগুলো ঘটনাই কিন্তু তারা উঠে উঠায় নিয়ে এসছে। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে বিএনপি বিএনপি এইসব ঘটনার সাথে বিরানব্বই শতাংশ জড়িত, যা তাদের দলকে প্রতিনিয়ত খারাপের দিকে নিয়ে যাবে। এবং ইতিমধ্যে বিএনপিকে নিয়ে মানুষ যে মন্তব্যগুলো করছে সেই মন্তব্যগুলোরও কিন্তু ফল এর মধ্যে আমরা পাচ্ছি। এভাবে চলতে থাকলে রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে মানুষের জন্য কতটুকু কি করবে এটাই এখন দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।